Hi everyone, welcome and welcome back to our channel. আজ হচ্ছে আমাদের বাড়িতে নবান্ন। অঘ্রাণ মাসে নতুন ধান ওঠার পরে হয় নবান্ন। মাঠ থেকে নতুন ধান এসে গেলে তার থেকে চাল বানিয়ে তা দিয়ে করা হয় নবান্ন। এখন মা পুজোর জোগাড় করতে ব্যস্ত, কারণ একটু পরেই ঠাকুরমশাই চলে আসবেন। আর এখন ঠাকুরমশাই এসেও গেছেন, সাথে ইতু পূজা আর নবান্নের পূজা দুটোই একসাথে বাড়িতে হয়ে গেল। তারপরের কাজ হলো যে নতুন চাল কিনে আনা হয়, কারণ এখন তো ধান উঠতে অনেক দেরি হয়, তার জন্য পাওয়া যায় না, তাই এখন কিনেই আনতে হয়। সেই চালকে ভিজিয়ে রেখে সেটা গুঁড়ো করে খাওয়া, এটাই হলো গিয়ে চাল নবান্ন, যেটা সব থেকে প্রথমে করতে হয়।
কাল থেকে কাটাকুটি করে তবে নবান্নর এত জোগাড়। তবু আগে আরো বেশি হতো বলো মা, এখন তো সব কত কমে গেছে। ফুলকা এখানে মাছ ধুতে ব্যস্ত। আজকে নবান্নর দিনে এই উনুন ধোয়ানোর রীতিটা হচ্ছে একটু আলাদা, তাই তো নাকি মা? আজকালকার দিনে সবই তো গ্যাসে রান্না হয়, কিন্তু তবুও আমাদের এই গ্রামের দিকে এখন এই মাটির উনুন আছে, আর তার জন্য আজকে নবান্নর দিনে এতেই রান্না হবে। এই যে আজকে এই চাল আর কলা এই সব কিছু দিয়ে উনুন জ্বালানো হয়। মা, কেন করা হয় এটা?
নিয়ম ঠাকুমা বলে গেছে।
হুম
ব্রহ্মা আগুন তো আসলে ব্রহ্মা অ্যাকচুয়ালি, সেই ব্রহ্মা পুজোয় ব্রহ্মাকে আগে দেয়া হলো চাল, তারপর মানুষে খাবে।
হুম আচ্ছা,
ব্রহ্মাকে আগে দেয়া হলো।
চলো মা এবারে রান্না শুরু করবে। আমাদের আরো সব কাজ আছে, সেগুলো এখন করি। আর সমস্ত আনাজ ধোয়া কমপ্লিট। এরপর যাব যে চালটা ভিজিয়ে রেখেছিলাম সেই চালটা বাটতে, গুঁড়ো করতে আর কি। তো চলো ওই কাজটা এখনো বাকি আছে, এবার ওই কাজটা সারি। এই যে চাল পুরো এখন জলটা ঝরে গিয়ে ঝরঝরে হয়ে গেছে, আর এই চালগুলোকেই এখন গুঁড়ো করে নেবো। আগে মায়েরা তো সিলেতে করতো, কিন্তু এখন তো আধুনিক যুগে আর তো সেই সবের তো ব্যাপার নেই। এখন মিক্সির কোটো দিয়ে দিয়ে দিই, আর তারপর একবার ঘুরিয়ে দিলি একদম সুন্দরভাবে গুঁড়ো হয়ে যায়। এখন আমার চালটা পুরোপুরি গুঁড়ো করা হয়ে গেছে। দেখে হয়তো মনে হচ্ছে যে খুবই মিহি হয়ে গেছে, একদম পুরোপুরি ক্র্যাশ হয়ে গেছে, কিন্তু তা কিন্তু নয়। এটা যখনই ওই দুধ দিয়ে আর সমস্ত ফল দিয়ে মাখা হবে, একটু ভিজিয়ে রাখা হবে, আর খাওয়ার সময় তো দেখা যাবে যে যেরকম আর কি একটু হালকা হালকা গোটা গোটা থাকে সেই রকমই আছে। চলো আর একটা কাজ সম্পূর্ণ হলো। আচ্ছা, এখনই দুধ দিয়ে দেবে। এটা আর কি দুধ দিয়ে এখন ভিজিয়ে রাখা হবে, তাহলে একটু নরম হয়ে গেলে তারপর যখন আবার জলখাবালাতে খাওয়া দাওয়া হয় তখন হবে। হাই,
সকাল থেকেই বাচ্চা পাটি এসে গেছে, আজ ওদের বাড়িতেও নবান্ন আর কি, সেই খবরটা আমাকেও দিয়ে গেল। আর যেদিন থেকে পরীক্ষা শেষ হয়েছে সেদিন থেকে মোটামুটি এই জলখাবালার টাইমে, বিকালবেলার টাইমেই খেলাধুলাই হয়। মা এখানে চালটাকে দুধ দিয়ে ভিজিয়ে রাখার পর দিয়ে দিল খেজুরের গুড়, যা তো শীতকালের খুবই ফেমাস তার স্বাদ আর গন্ধের জন্য। এখন আমি এখানে কাটতে বসে গেছি এই সমস্ত ফলগুলো, কারণ আজকে কোনো মুড়ি খাওয়া নয়, আজকে হবে এই চাল আর ফলমূল খাওয়া, আর যাকে বলা হয় চাল নবান্ন করা। আমার মোটামুটি অনেক ফলই কাটা হয়ে গেছে, আর দেখো হাত পুরোপুরি পরিষ্কারই আছে, কিন্তু এই একটি ফল বেদানা, একে যেমনি এবার কাটা হবে তেমনি হাতের যা দশা হবে সে তো আমরা সবাই জানি।
এই ফলটিকে দেখতে একদম পুরো লাল টকটকে, আর যেমনি কাটা হবে তেমনি হাত হয়ে যাবে কালো কুচকুচে, তাই না? এখানে তো চালটা অনেকক্ষণই ভিজিয়ে রেখেছিলাম। এরপর সমস্ত এই ড্রাই ফ্রুটস আর সাথে আমি যে ফলগুলো ছোট ছোট করে কুচিয়ে রেখেছি সেই সব কিছু দিয়ে মাখিয়ে নেবো। এই চাল নবান্ন বা এই নবান্ন এটা কিন্তু অনেক জায়গাতেই হয় না, কারণ সবার তো এত রিচুয়ালস থাকে না। তাই তোমরা যারা জানো না বা কোনোদিন খাওনি তারা কিন্তু এইভাবে একবার অবশ্যই ট্রাই করে দেখো। সমস্ত ফল, সাথে একটু আদা কুচি আজকের দিনে মাস্ট লাগবেই, সাথে সন্দেশ আর একটু নারকেল কুচি, মানে নারকেল কুড়ে আর কি তার মধ্যে দিয়ে দেয়া। আর প্রথম থেকে দুধ আর সাথে গুড় এই সব কিছু তো আছেই। তারপর আবার এত কিছু দিয়ে খাওয়া, একবার খেয়ে দেখবে এত টেস্টি লাগবে যে কি বলি তোমাদেরকে। আজ তো সকাল থেকে অনেক রান্না, মা তো সেই ভোর পাঁচটায় উঠেছে, আর কখন যে সব কিছু শেষ হবে তার কোনো ঠিকই থাকে না। তাই দিদা চলে এসেছে মাকে একটু সাহায্য করবে বলে। এখানে বাবা, জ্যাঠা, ফুলকা সবাইকে খেতে দিয়ে দিয়েছি, তারা এখন খেতে ব্যস্ত। আর তারপর আমি নিয়ে বসে গেছি আমার নিজের থালাটা। তার আগে অবশ্য এখানে পাখিদেরকে, গরুদেরকে সবাইকে আবার চাল নবান্ন করার জন্য চাল নবান্নগুলো মানে ওই চাল বাটাগুলো সবাইকে দিয়ে এলাম। চলো আজকে তোমাদের দেখাই আমার দুই শখের গাছ। আজ যখন ভিডিওটা করছি ভাবলাম দেখাই এদেরকে। এই গাছ আমার খুবই ফেভারিট, অনেক কষ্ট করে ওদেরকে বাড়িয়ে তুলেছি। তো সেই সব কথা পরে বলবো, এখন আরও অন্যান্য কাজ সেরে নিয়ে চলে গেলাম একটু খেলা দেখতে। কারণ এই দুপুরবেলার টাইমে, জলখাবারের টাইমে বা বিকালবেলায় এটাই হচ্ছে এখন আমাদের কাজ। কিন্তু খেলতে গিয়ে দেখি সে এক হুলুস তুলুস কাণ্ড, যে গাছে উঠে গেছে কক, আর সেটা পারতে গিয়ে র্যাকেটকে আবার গাছে তুলে দিয়েছে। এ কি যে কাণ্ড বাধা এরা।
সারা সারা জল খাবারটা মাটি করে দিল আজকের এই ছেলেটা। হ্যাঁ কি করতে ডাকলাম আমি বল তুই, ফালতু ফালতু। হ্যাঁ দেখি, হ্যাঁ সমাধান কর নে, সেই নে সরে যাচ্ছি, তুই পার দেখি। ওরে র্যাকেট খেলায় দরকার নেই রে। হ্যাঁ দেখি কে পারো দেখি। সীমা ঢিল।
ওদেরকে সামলানো যে কত বড় দায়িত্ব, যারা আশা করি এরকমভাবে বাচ্চা সামলায় বা থাকে তারাই শুধুমাত্র বুঝতে পারবে বা জানে। পাশে বসে আছে অর্ক, সে মনের সুখে র্যাকেটটিকে তুলে দিয়ে এখানে বসে বসে গান শুনে যাচ্ছিল, আর সীমা সেটিকে কষ্ট করে যাক পেরেছে আর কি। আজকে যা খেলা হলো বোঝাই যাচ্ছে। এখন আমি চলে এসেছি বাড়ি, দেখলাম মায়ের অনেক ভাজাভুজি হয়ে গেছে। নবান্নে ন রকমের ভাজাভুজি হওয়ার কথা, কিন্তু আজকালকার দিনে তা তো আর হয় না। কিন্তু দেখলাম মা সাত রকমের ভাজাভুজি অলরেডি করে ফেলেছে, আর সাথে আরও যেসব তরি তরকারি হয় আর কি সেগুলোও অনেকটাই রেডি হয়ে গেছে। একদিকে পায়েস, যেটা আবার ওই নতুন চালেরই একদম মেন একটা আইটেম বলা চলে, সেটাও এখানে রেডি হয়ে গেছে। মা এখন এখানে ভালো করে পান আর সুপারিতে ঘি মাখিয়ে নিল, যেই দুটো দিয়ে হবে রাস প্রণাম। বাড়ির যে কর্তা জ্যাঠা রাস প্রণামটা করলো। রাস প্রণাম হয়ে যাওয়ার পরে যার যা ইচ্ছা তাই খেতে পারবে, নয়তো এত কিছু রান্না কোনোটাই আর কি এখন খাওয়া যেত না।
এতক্ষণ দেখতে হচ্ছিল বলো মা, এবার খাওয়া যাবে তো?
এবার তাহলে দুপুরের খাওয়াটা সেরে নেওয়া যাক। অনেক কিছু তো রান্নাই হয়েছে, অনেকক্ষণ ধরে দেখতে পাচ্ছি, কিন্তু তা এখনও হাত দিতে পারিনি। আমার দাদুর জন্ম মাস হচ্ছে এই অঘ্রাণ মাসেই, তাই মা আজকের দিনেই দাদুকে পায়েসটা দিয়ে দেয়। এটা হলো আমার মামার বাড়ির দাদু, আমার নিজের দাদুকে মানে অর্থাৎ বাড়ির দাদুকে আমি দেখিনি। মা পায়েসটা খাইয়ে দেওয়ার পর এখানে একবার দেখো, ওর খাওয়া হয়ে গেছে, তবুও আমার পায়ে পায়ে ঘুরেই যাচ্ছে। এখানে দিয়াদেরকেও খেতে দিয়ে দিয়েছিল, সাথে আরও যারা সব নিমন্ত্রণ ছিল সেই সব কিছু। আগেই তো বললাম ভাজাভুজি অনেক কিছু হয়েছে, সাথে আবার শাকের তরকারি, ডাল, ফুলকপির তরকারি, মাছ সব কিছু। সাথে আছে নিরামিষ টক আর এই খেজুর গুড়ের পায়েস, যা ছাড়া নবান্ন পুরো ইনকমপ্লিট। কোন সকাল থেকে উঠে সেই রান্না, আর আজকের দিনে প্রচুর তাড়াহুড়ো তোড়জোড়, আর দেখো নিমেষের মধ্যে সব মিটে গেল। তো আজকের ভিডিওটা এখানেই শেষ হচ্ছে। তোমাদের এই নবান্ন উৎসবের ভিডিও কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে একটা লাইক অবশ্যই করো, আর প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকেও। দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।
হাই গাইস, এটা আমাদের খেলার নিয়ম।
সবই উড়বে আর সবই পুড়বে, শুধুমাত্র কক নয়, তার পিছনের।
এই সাইন্তির মুখটা দেখুন একবারটি।